নমস্কার, আমি দেবিকা। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এলাম দিদির বিয়ের ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে। আপনারাকে তো বলেইছিলাম একটা ভিডিওতে পুরোটা দেওয়া সম্ভব হয়নি। সিঁদুরটা পরার পর দিদিকে কি মিষ্টি লাগছে দেখুন। জীবনের সেরা ও সুন্দর মুহূর্ত হয়তো এটাই, যখন ভালোবাসার মানুষটি প্রথমবারের মতো মাথায় সিঁদুর তুলে দেয়। ভালোবাসা যখন পূর্ণতা পায় তখন এতটাই সুন্দর লাগে হয়তো। আর সারা দিন দিদির মুখে হাসি লেগেই আছে যেন, একটুও ক্লান্তি নেই দিদির মুখে। Full energy all time.
মুহূর্তটা সেরা ছিল, যেখানে নাপিত মশাই সিঁদুরদানের সময় হাত লাগাতে চলে এসেছিলেন। তো আপনাদের সবাইকার কাছে আমার অনুরোধ যে যাদের বিয়ে সেই বর নিশ্চয়ই সিঁদুরটা পরাতে পারবে, তাই সে বিয়ে করতে এসেছে। আপনারা দয়া করে অযথা সিঁদুর ঠেলে তুলে দেবেন না মাথায়, বর একাই পরাতে পারবে। আপনারা সবাই ওদের আশীর্বাদ করবেন যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আজ আসি তাহলে, কাল আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye.